কি কারণে আপনারা এই ব্রিগেড সমাবেশ করছেন?
তাই
আমরা যারা ব্রিগেড সমাবেশের আহ্বান জানিয়েছি,
হাজার বছর সংস্কৃতি, 5000 বছর। নরেন্দ্র মোদী বাপ
CITU শ্রমিক সংগঠন,
তার বাবা দেবতা বানায় 5000 বহু বহু ধারা, বহু ভৌগোলিক অবস্থান, বহু বিষয় হচ্ছে হিন্দুর একটা ধারা, সেই ধারা আমরা বিশ্বাস, সেই ধারায় আমরা সেই ধারা আমরা বিশ্বাস করি, আমরা পালন করি।
আমাদের রাজ্যের কৃষক সভা AIKS, ক্ষেতমজুর ইউনিয়ন এবং পশ্চিমবঙ্গ বস্তি উন্নয়ন সমিতি, আমাদের সংগঠনগুলো লড়াইয়ের সংগঠন।
এই জন্যই তো আমরা বলি
আমরা শুধুমাত্র নির্বাচনকেই আমাদের একমাত্র কাজ বলে মনে করি না।
হিন্দুত্ব উদারতা,
গণতন্ত্র যে দেশে আছে সে দেশে নির্বাচন হবে একটা নির্দিষ্ট সময় অন্তর অন্তর, এবং সেই সময় আমরা ঠিক করে নিই যে আমরা কোন প্রার্থী অথবা কোন রাজনৈতিক দলের পক্ষে ভোট দেওয়ার আহ্বান জানাব।
কিভাবে করতে হবে, বলে দেবে, বলে দেবে, সেটাই হচ্ছে হিন্দু। বিশ্বাস করতে বলছে, আমরা
কিন্তু নির্বাচনের সময় ছাড়াও গোটা বছর, বছরের পর বছর আমাদের কাজ হচ্ছে গরিব মানুষ, নিম্নবিত্ত, মধ্যবিত্ত, সেই মানুষগুলোর যে দুর্দশা, যে সংকট, সেই সংকটের বিরুদ্ধে সবাইকে সঙ্গে নিয়ে লড়াই, আন্দোলন, সংগ্রাম পরিচালনা করা।
হিন্দুত্ববাদী বিশ্বাস করবো না। হিন্দুত্বকে নিয়ে হিন্দুত্ব হিসেবে চালাতে চাইছে, ওরা পারেনি নয়। তোমরা বলে আমাদের পার্টি, পার্টি গোটা অগ্রণী নেতা দাঁড়িয়ে ইন্ডিয়া নামক একটা জোট করেছে। হ্যাঁ, ইন্ডিয়া একটা কম কিন্তু গোটা ভারতবর্ষের মানুষ জানে
সেই কারণে এখন নির্বাচন নেই একথা যেমন ঠিক, কিন্তু লড়াই আছে একথা তার থেকেও বড় ঠিক।
তার মানে মানুষ এই সরকারের বিজেপি সরকারের
এবং আমরা সেই লড়াই লড়বার জন্য মানুষকে সঙ্গে নিয়ে 20শে এপ্রিল ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সমাবেশের ডাক দিয়েছি।
2014 সালে ব্যাপকভাবে তারপরে
আমাদের দাবি হচ্ছে এই, কেন্দ্রীয় সরকার যে শ্রম কোড পাস করেছে, যা এখনো ঠিকমতো লাগু করতে পারেনি মানুষের প্রতিবাদের জন্যে, শ্রমিকদের প্রতিবাদের জন্যে, সেই শ্রম কোড বাতিল করতে হবে।
ছিল ক্ষমতায় থাকতে পারেনি। কেন্দ্রে যখন আমরা শুনেছিলাম এবারে মনে হয় বিজেপি দুর্বল হয়েছে, না বিজেপি সে অনুসন্ধানে
দুই, কৃষক তার ফসলের দাম পায় না। স্বামীনাথন কমিশন সুপারিশ করেছিল যে কৃষক তার ফসলের উৎপাদন করতে গেলে যা খরচ হয় তার দেড় গুণ দাম নিয়ে সরকারকে সেই ফসল কিনে দিতে হবে।
ভারতবর্ষকে বিপদে করার চেষ্টা দাঁড়িয়ে বহু সংস্কৃতি
তা এখনো হয়নি, করার কোনো লক্ষণ নেই। বরং কৃষকের সর্বনাশ করে কর্পোরেট ব্যবস্থার হাতে কৃষি ব্যবস্থাকে তুলে দেওয়ার চক্রান্ত হচ্ছে।
এই স্থান পশ্চিমবঙ্গে,
আমরা তার জন্য লড়াই করছি। সেই লড়াইয়ের জন্যই ব্রিগেড প্যারেড গ্রাউন্ড।
এখানে
100 দিনের কাজ আমাদের রাজ্যে 3 বছর হলো বন্ধ হয়ে গেছে।
2001 আরএসএস
কেন বন্ধ হয়েছে? মোদি বলছে যে পশ্চিমবাংলার সরকার নাকি 100 দিনের কাজের হিসেব দেয়, চুরি করেছে।
সালের পরে
আমাদের বক্তব্য হচ্ছে ধরতে পারছো না কেন?
যেমন এই ঘর সংসার করছে আমাদের
চোরকে ধরো, কিন্তু রাজ্যের মানুষ, রাজ্যের ক্ষেত মজুর তারা কাজ পাবে না, এই জিনিস মেনে নেওয়া যায় না।
করে না
আমাদের দাবি শুধু 100 দিন না, 200 দিন কাজ দিতে হবে ক্ষেত মজুরদের এবং তাতে 600 টাকা মজুরি দিতে হবে প্রতিদিন।
আমাদের
এটাই হচ্ছে আমাদের দাবি। বস্তিতে যে মানুষগুলো বাস করে তাদের যা পরিবেশের যে অবস্থা, তাদের যে সামাজিক অবস্থা, সেই বস্তিগুলোর উন্নয়ন করতে হবে। আমরা বস্তিবাসী মানুষদের সেই লড়াই আমরা সবাই একসঙ্গে আছি।
শ্মশানে কিংবা
সেই কারণে চারটি সংগঠন যারা উৎপাদনের সঙ্গে জড়িত এবং যারা সামাজিক অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে আছে, সেই কৃষক সভা, শ্রমিক সংগঠন CITU এবং তার সাথে ক্ষেত মজুর সংগঠন এবং বস্তি উন্নয়ন সমিতি, আমরা সবাই মিলে একজোট হয়ে সমস্ত মানুষের কাছে আহ্বান জানিয়েছি যে আপনারা সবাই আসুন, মাস্টার মশাইরা আসুন, মহিলারা আসুন, ছাত্ররা আসুন, যুবরা আসুন, আইনজীবী যারা তারাও আসুন।
পশ্চিমবঙ্গে এনেছে মমতা ব্যানার্জি, এখানে
কারণ পশ্চিম বাংলার যে চেহারা, যে দুর্নীতি এবং গোটা দেশে যে দুর্নীতি এবং গোটা দেশকে যেভাবে তুলে দেওয়া হচ্ছে আজকের কর্পোরেট যারা পুঁজিপতি তাদের হাতে, তাকে ঠেকাতে হবে, তাকে রুখতে হবে এবং তা রুখতে গেলে মাঠে ময়দানে ছাড়া, লড়াই ছাড়া সম্ভব নয়। সেই কারণেই আমরা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সমাবেশ ডেকেছি মানুষকে নিয়ে লড়াই আন্দোলনের শপথ নেওয়ার জন্য।